neimar নেই, ভিনিসিয়াস জুনিয়রই ব্রাজিলের সবচেয়ে বড় তারকা। তাকে ঘিরেই আক্রমণের পরিকল্পনা। সঙ্গে সাহায্যের জন্য আছে roddrigo, রাফিনহা, কুনহারা। তবে এই বইয়ের পাতায় যেন নতুন এক অধ্যায় সংযোজন হয়েছে। এই অধ্যায়ের নাম এস্তেভাও উইলিয়ান। ইতিমধ্যেই যিনি ব্রাজিলিয়নের মধ্যমণি হয়ে উঠে এসেছেন। অবস্থা এমন যে এখন ব্রাজিল আর ভিনিসিয়াসের সেই ওটা এস্তেভাও উইলিয়ানের ব্রাজিল হয়ে গেছে। চেলসিতে খেলা তরুণ এই ফুটবলার ইতিমধ্যে জাতীয় দলের স্টার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। কার্লো আনচেলত্তি তাকে পূর্ণ স্বাধীনতা দিচ্ছেন, আর সেই স্বাধীনতা বেশ উপভোগ করছেন এই তরুণ। সেটা ততটাই যে দলের প্লান্টিও নিচ্ছেন তিনি। তিউনিসিয়ার বিপক্ষে ব্রাজিল ম্যাচ, ব্রাজিল এক শূন্য গোলে পিছিয়ে। এমন সময় প্লান্টি পেল ব্রাজিল। মাঠে উপস্থিত ভিনিসিয়াস, roddrigo, কুনহা, মিলিটাও, ক্যাসেমিরোর মতো সিনিয়র তারকারা। কিন্তু সেখানে প্লান্টি নিলেন এস্তেভাও উইলিয়ান, নিলেন বুলেট গতির শট। গোলকিপারকে একপাশে ছিটকে দিয়ে বুলেট গতির নিখুঁত শটে করলেন গোল। এরপরে প্রশ্ন উঠে এসেছে, এস্তেভাও কি তাহলে ব্রাজিলিয়ানের মেইনম্যান হতে যাচ্ছে? তাকে ঘিরেই কি আনচেলত্তির পরিকল্পনা? সেই প্রশ্নের উত্তর হয়তো পরে জানা যাবে। তবে ব্রাজিল যে একজন দুর্দান্ত ফুটবলার পেয়েছে সেটা বলার অপেক্ষা রাখছে না।